সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর চৌরাস্তা Arifa incubator and engineering ওয়ার্কশপের মধ্যে। দর্শক, এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেয়ার মুরগির খাঁচা। অনেকে জানতে চেয়েছেন যে লেয়ার মুরগির খাঁচা কোন জায়গায় পাওয়া যায় এবং ভালো মানের লেয়ার মুরগির খাঁচা। মূলত সেই কারণে আজকে আসা আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই আমাদেরকে জানিয়েছেন যে তার ওয়ার্কশপে লেয়ার মুরগির খাঁচা, কোয়েল পাখির খাঁচা, দেশি মুরগি, কবুতরের খাঁচা, বিভিন্ন বাজরিগার, লাভবার্ড পাখির খাঁচা তৈরি করা হয়ে থাকে। আজকে আমরা সেই আরিফ ভাইয়ের সাথে কথা বলবো এবং এই যে লেয়ার মুরগির খাঁচা বা বিভিন্ন প্রজাতির খাঁচা রয়েছে তিনি কেমন টাকা দামে বিক্রি করেন এবং কতটুকু টেকসই হয় সে বিষয় নিয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আরিফ ভাই, অনেক দর্শকরা আমাদেরকে জানিয়েছেন যে আপনি লেয়ার মুরগির খাঁচা তৈরি করেন কিনা। আপনি তো কোয়েল পাখি, তারপরে দেশি মুরগি, কবুতরের খাঁচা তৈরি করেন। জানতে পারলাম যে আপনার এখানে লেয়ার মুরগির খাঁচা তৈরি করা হচ্ছে, মূলত সে কারণে আসা। এই যে এটা কি সেই লেয়ার মুরগির খাঁচা?
জি, এটা হচ্ছে লেয়ার মুরগির খাঁচা।
আচ্ছা ভাই, এই যে খাঁচাটা দেখতে পাচ্ছি এখানে কতগুলো মুরগি রাখা যাবে?
এটাতে আপনার একটা সেটে বাহাত্তরটা মুরগি রাখতে পারবো। এটা হচ্ছে হলো আর এক সেট, এই সেটে বাহাত্তরটা মুরগি রাখতে পারবো।
বাহাত্তরটা। বাহাত্তরটার বেশি রাখার সুযোগ নাই?
না না, এটা আপনার বাহাত্তরটাই রাখতে পারবে, আর বেশি রাখতে পারবে না।
মানে প্রতিটা সেটের জন্য বাহাত্তরটা করে?
হ্যাঁ, বাহাত্তরটা রাখতে পারবে।
আচ্ছা, বাহাত্তরটা কেমন কোন হিসাবে ভাই বললেন যে বাহাত্তরটা মুরগি রাখা যাবে?
এটা হচ্ছে লোকার আপনার প্রত্যেকটা এই যে খাঁচা একটা, এটা কিন্তু একটা পার্ট।
আচ্ছা
এই এই খাঁচাতে লোকার চারটা খোপ আছে, চারটা খোপে একটা খোপে লোকার তিনটা করে মুরগি রাখবে।
আচ্ছা
তাহলে তিনটা করে যদি রাখে, চারটা খোপ আছে, তিন চারটা বারো পিস।
আচ্ছা
বারো পিস হলে আমার ছয়টা খোপ আছে, এ সাইডে তিনটা, ওই সাইডে লোকার তিনটা।
আচ্ছা আচ্ছা
তাহলে যদি বা একটা খোপে বারো পিস করে থাকে তাহলে আপনার ছয় বারো বাহাত্তরটা।
আচ্ছা, এই যে এখানে তিনটা পার্ট আছে, তিনটা পার্টের মধ্যে আবার আলাদা পার্ট করা আছে, খুব যেটাকে বলা হয়।
যে আলাদা পাট করা আছে। হ্যাঁ, যেটাতে খোপ বলা হয়।
আচ্ছা, এই খুবের মধ্যে তিনটা মুরগি রাখা যাবে তো?
হ্যাঁ, তিনটা মুরগি রাখা যাবে। এটা আপনি লেয়ার লেয়ার মুরগির মনে করেন যে কমন মাপ, ঠিক আছে, ওই মাপে আমরা খাঁচা তৈরি করি।
আচ্ছা, কতটুকু জায়গা আছে ভিতরে? আচ্ছা আচ্ছা, এটা কতটুকু আছে মাপটা?
এটা আপনার উচ্চতা আছে হলো আঠারো ইঞ্চি, তারপর আপনার লম্বায় আছে আঠারো।
আচ্ছা, ভিতরের যে ফাঁকা জায়গাটা কতটুকু?
হ্যাঁ, ভিতরের খোপটা আপনার উচ্চতা আঠারো, লম্বায় আঠারো, আর আপনার চওড়া আছে হচ্ছে তেরো।
তেরো।
জি।
তো তিনটা মুরগি রাখা যাবে এটাতে?
হ্যাঁ, তিনটা মুরগি রাখতে রাখতে পারবে।
আচ্ছা, তো ভাই এই যে বাহাত্তরটা রাখার মতো আপনার যে খাবার খাঁচাটা তৈরি করেছেন, এটা যদি আর লম্বা করা হয় সেক্ষেত্রে কি আর বেশি রাখার সুযোগ নাই?
না, আমরা তো তৈরি করি যেমন এই যে একটা সেট দেখতেছেন, ঠিক আছে, কেউ যদি যেমন এই যে আমরা এক হাজারের অর্ডার নিই, সেক্ষেত্রে কিন্তু বারোটা সেট হয়, ঠিক আছে, বারোটা সেট হলে এরকম বারোটা সেট হয়, তখন আমরা লম্বাভাবে আমরা ফিটিং করে দিয়ে আসি।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
সব কিছু মনে করেন যে কাস্টমার শুধু গাড়ি ভাড়া দিব, আমরা যা সেটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, এই যেগুলা কি খাবার পানি?
এটা হচ্ছে লোকার খাবার খাবার পানি।
আচ্ছা ভাই, এই যে লেয়ার মুরগির খাঁচা, এটা কতটুকু টেকসই মজবুত হবে?
এটা আপনার মোরগ তার ব্যবহার করি আমরা। মোরগ তারে মনে করেন যে ভালোভাবে আপনার চার ব্যাচ উঠাইতে পারবো।
চার বেচ।
চার ব্যাচ, অর্থাৎ একটা মুরগি আপনার আঠারো মাস ডিম পারে, তার মধ্যে আপনি চার ব্যাচ উঠাইতে পারবো ডিম, না কোনো সমস্যা হবে না।
আচ্ছা, কোনো সমস্যা হবে না।
যদি কেউ মনে করেন যে অন্য কোনো তার কেউ ব্যবহার করে খাঁচা তৈরি করে তাহলে মনে করেন যে খাঁচা হাইট গেলে দুই ব্যাচ যাবে, কিন্তু আমরা মোরগ তার ব্যবহার করি বিধায় তিন চার ব্যাচ চালাইতে পারবো।
আচ্ছা, মোরগ তারা কি সুবিধা আছে?
মোরগ তারে হচ্ছে লোক আর আপনার গ্যালভানাইজ মারা থাকে ভালো, আর এটা যেটা মনে করেন যে আপনার কেমিক্যালটা হচ্ছে লোক আর বারো, আর বাংলাদেশের মধ্যে নাম করা হচ্ছে লোক আর মোরগ তার, এর উপর কোনো তার হয় না।
আচ্ছা, তো ভাই এই যে বাহাত্তরটা মুরগি রাখা যাবে, যে আপনি শেড তৈরি করলেন, এটা কতটা খরচ হয়েছে তৈরি করতে?
এটা আমরা প্রত্যেকটা একটা সেট বিক্রি করি হচ্ছে হলো এগারো হাজার পাঁচশো টাকা। যেমন এই টোটাল খাঁচা হলো এভরিথিং সব কিছু কমপ্লিট, আপনার খাদ্যর পাত্র পানির পাত্র সহ এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রতিটা সেট। দর্শক আপনারা যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাহাত্তরটা লেয়ার মুরগি রাখা যাবে। এটার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা আরিফ ভাই।
জি
আচ্ছা, তো ভাই যদি আপনারা চার বেচের কথা বলছিলেন, যদি এর আগে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে?
না, নষ্ট হবে না, কারণ আপনি চার ব্যাচ যাবে, পাঁচ ব্যাচের পাঁচ ব্যাচ যখনই চালাইতে যাবে তখন সে মনে করেন যে একটু কষ্ট হবে, দেখা যাইতেছে অনেকে অনেক জায়গায় জ্বালাই টালাই একটু খুলে যাবে, কারণ চার ব্যাচ ভালোভাবে চালাইতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার তার আবার নষ্ট হয়ে যাবে না তো নাকি?
না না, তার নষ্ট হবে না, কিন্তু পাঁচ ব্যাচ যখনই চালাইতে যাবে সেক্ষেত্রে মনে করেন যে কষ্ট হবে।
তাহলে কত বছর পর্যন্ত টেকসই হবে এটা?
এটা আপনার একটা মুরগি যদি আঠারো মাস ডিম দেয় তাহলে আপনার চার আঠারো চুয়ান্ন মাস,
তাহলে দীর্ঘ সময়,
হ্যাঁ আপনার পাঁচ বছরের কাছাকাছি।
পাঁচ বছর। আচ্ছা, তো ভাই পাশাপাশি কি কোয়েল পাখির খাঁচা আছে?
হ্যাঁ, কোয়েল পাখির খাঁচাও আছে।
আচ্ছা, তো যারা লেয়ার মুরগির খাঁচা ক্রয় করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
যারা লেয়ার মুরগির খাঁচা ক্রয় করতে চায়, আমি চাই যে যারা খাঁচা নিতে চায় তারা জানি ভালো তার দেখে খাঁচা নেয়, তাইলে মনে করেন যে লেয়ার মুরগি পালতে সুবিধা পাবে। কারণ দেখা যাইতেছে যে আপনি খাঁচা একটা লেয়ার মুরগির খাঁচা সেট করে অনেক টাকা, এখন দেখা যাইতেছে দুই ব্যাচ চালাইলো তারপরে জং ধরে গেল, ঠিক আছে। যারা তা খাঁচা নিব তারা ভালো তার যাই না হুনে তারা জানি খাঁচা ব্যবহার করে।
আচ্ছা, তো ভাই এক হাজারের জন্য কত টাকা খরচ হবে?
এক হাজারের জন্য আমরা নিয়ে এলো আর এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শুধু খাঁচার দামই।
পঁয়ত্রিশ হাজার টাকা জি, শুধু খাঁচার দামে।
তাহলে তো লেয়ার মুরগি পালন করতে গেলে পুঁজি বেশি লাগে,
হ্যাঁ, অনেক অনেক টাকা লাগে, কারণ এক হাজার লেয়ার মুরগি পালতে গেলে মিনিমাম মনে করেন যে আপনি দশ লাখ টাকার মতো লাগে।
তাহলে অনেক টাকা।
হ্যাঁ, অনেক টাকা লাগে।
আচ্ছা ভাই, আপনার কোয়েল পাখির খাঁচা কোন পাশে আছে?
এই তো এই সাইটে আছে।
চলো আমরা কোয়েল পাখির খাঁচাটা দেখি।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আমরা তখন দেখলাম আরিফা ইঞ্জিনিয়ারিং এবং ওয়ার্কশপের লেয়ার মুরগির খাঁচা। এখন আপনাদেরকে দেখাবো কোয়েল পাখির খাঁচা। চলেন আরিফ ভাই, আমরা কোয়েল পাখির খাঁচাগুলো দেখি। আরিফ ভাই, এটা হচ্ছে কোয়েল পাখির খাঁচা।
জি, এটা হচ্ছে লোক আর কোয়েল পাখির খাঁচা।
আচ্ছা, কত পাখির খাঁচা এখানে?
এখানে মনে করেন যে খাঁচা সেটিং করা হয়েছে আপনার চারশো তিনশো।
তিনশো।
জি,
আচ্ছা, এই যে প্রতিটা খোপের মধ্যে পঞ্চাশটা করে পাখি।
হ্যাঁ, এটা এখানে আপনার মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে, পঞ্চাশটা পঞ্চাশটা করে একশো টাকা করে রাখতে পারবে।
আচ্ছা, তিনশো পাখি রাখা যাবে।
জি, তিনশো পাখি রাখতে পারবে।
আচ্ছা, তিনশো পাখির জন্য কত টাকা নিয়েছেন এটা?
তিনশো পাখির জন্য বিক্রি করছি হচ্ছে লোকাল, এটা তো তিনশো পাখি না, কারণ আমি সেট করতেছি এখনো দুটা খাঁচা সেট করা বাদ আছে। এটা হচ্ছে পাঁচশো পাখির খাঁচা।
পাঁচশো পাখির।
জি, পাঁচশো পাখির খাঁচা এখন বর্তমান নিতেছি আঠারো হাজার টাকা।
পাঁচশো পাখির সেট আপ কত? আঠারো হাজার টাকা।
জি, কারণ এখন তারের দাম বাড়তি।
আগে তো দাম কম নিতেন, এখন বেশি।
হ্যাঁ, আগে দাম, এখন তারের দাম বাড়তি, শীটের দাম বাড়তি, এর কারণে।
আচ্ছা, কোয়েল পাখির খাঁচা কতটুকু টেকসই হবে?
কোয়েল পাখির খাঁচা তো মনে করেন যে এটাতে আমরা বারো নাম্বার মোরগ তার ব্যবহার করি। এগুলা মনে করেন যে আমাদের যে আমরা যে তার যেখান থেকে নিয়ে আসি তারা বলে যে বিশ বছরের মধ্যে জং আসবে না। তো আমি বিশ বছর বলি না, আমি বলি যে দশ বছরের মধ্যে জং আসবে না। যদি দশ বছরের মধ্যে জং ধরে তলা ভেঙে যায় সেক্ষেত্রে আমার খাঁচা রিটার্ন দিতে পারবো।
আচ্ছা ভাই, লেয়ার মুরগির খাঁচা যে তৈরি করা হয়েছে এগুলো কিন্তু একটু মোটা, কিন্তু কোয়েল পাখির কিন্তু একটু চিকন।
জি হ্যাঁ, কোয়েল পাখি তো হচ্ছে লোক আর ছোট ছোট, এর কারণে মনে করেন যে বারো নাম্বার তার দিয়ে ভালো হয়।
হুম,
আর লেয়ারের খাঁচা তো মনে করেন যে আপনার লেয়ার মুরগি একটা ওজন আসে আপনার চার কেজি পাঁচ কেজি করে, দেওয়া যাইতেছে একটা খাঁচায় যদি আপনার বারোটা থাকে তাও কিন্তু অনেক ওজন, এর কারণে দশ নাম্বার তার দিয়ে করা হয়।
আচ্ছা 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 ভাই, উপরে একটা খাঁচা দেখতে পাচ্ছি, এটা কিসের?
এটা এক ভাই অর্ডার করছিল লাভ বাইক পাখি পালবো তো, এর কারণে বানানো হয়েছে।
লাভবার্ড পাখি।
জি
পাখির খাঁচা তৈরি করা হয়।
হ্যাঁ, পাখির খাঁচাও তৈরি করা হয়।
তাহলে কি আরিফ ভাই যত প্রজাতির পাখি এবং মুরগি আছে তার সব খাঁচাই তৈরি করেন?
হ্যাঁ, বেশিরভাগ মনে করেন যে আমাদের এখানে লেয়ার আর কোয়েল পাখির খাঁচা তৈরি করা হয়। দেখা যাইতেছে যে আশেপাশে যারা আছে তারা হয়তো শখের বিষয়ে কিছু খাঁচা চায়, এর কারণে দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কারণ আমাদের খাঁচা বেশিরভাগ তো এগুলা অনলাইনে সেল হয়। আমরা কোয়েল পাখির খাঁচা মনে করেন যে প্যাকেট করে পাঠাই দেই, কাস্টমারই সেটিং করে নেয়। আমরা যে টাইগুলার সাথে দিয়ে দিই যে আমরা, হ্যাঁ হ্যাঁ, আমরা কিভাবে সেটিং করা লাগে সব কিছু আমরা ভিডিও করে পাঠাই দিই।
সেটিং করতে পারবে তো নাকি? আচ্ছা ভাই, এটা আবার ছিঁড়ে যাবে না তো নাকি?
না না, এগুলা এগুলা ছিড়বো না। এটা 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 হচ্ছে লোকার প্লাস্টিক কেবলটাই।
আচ্ছা, এটা গুণা থেকে কি ভালো?
হ্যাঁ, গুনার থেকে ভালো, গুনা তো জং ধরবো, আর এটা তো জং ধরবো না।
আচ্ছা ভাই, এটা তো কুরিয়ারে পাঠানো যায়, তো লেয়ার মুরগির যে খাঁচা এটা কি কুরিয়ারে পাঠানো যায়?
না, এই লেয়ার মুরগির খাঁচা কোরিয়ারে পাঠাই না, এটা যখন আমাদের অর্ডার করে তখন পিক আপ দিয়ে নিয়ে যায়, আমরা সেটিং করে দিয়ে আসি।
আচ্ছা আরিফ ভাই, দর্শক যারা আছেন এবং যারা কোয়েল পাখির খাঁচা এবং হচ্ছে লেয়ার মুরগির খাঁচা, কবুতরের খাঁচা ইত্যাদি খাঁচা ক্রয় করতে চাই, তাদের উদ্দেশ্যে সর্বশেষ কি বলার আছে আপনার?
তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা খামার করতে চায় তারা যাতে ভালো মানের তার দিয়ে সব কিছু নিতে চায়। কারণ অনেক জায়গায় দেখা যায় আমি যে আঠারো হাজার টাকা চাই, অনেক জায়গায় ষোলো হাজার টাকা সতেরো হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা
কারণ কমের কমের নিয়ে দেখা যায় যে ছয় মাস না যাইতে জং ধরে যায়। ঠিক আছে, এর কারণে আমি চাই যে দুই টাকা বেশি হইলেও ভালো মাল দেওয়া যাতে খাঁচা নেয়।
আচ্ছা ঠিক আছে আরিফ ভাই, তো অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।